নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। বর্তমান জীবনযাত্রায় আমাদের খাদ্যাভ্যাসের একটা বিরাট ভূমিকা রয়েছে। এই সেই খাদ্যাভ্যাসের ভূমিকার কারণে এখন একটা অসুখ আমাদের প্রায় শোনা যায়, সেটা হচ্ছে ফ্যাটি লিভার। যে কোনো বয়সের মানুষই কিন্তু দেখা যাচ্ছে যে এই ফ্যাটি লিভারে আক্রান্ত হচ্ছে। কিন্তু ফ্যাটি লিভারে আক্রান্ত হবার পাশাপাশি দীর্ঘদিন ধরে যদি সেই ফ্যাটি লিভার আনট্রিটেড থাকে বা চিকিৎসা না করা হয়, তাহলে সেটা কিন্তু বিপজ্জনক হয়ে যেতে পারে, মানে সিরোসিস অফ লিভারে পরিণত হতে পারে। তাহলে আমাদের জানা দরকার যে ফ্যাটি লিভার হলে সেটা ঠিক কখন বা কোন পরিস্থিতিতে সিরোসিস অফ লিভারে পরিণত হয় এবং সেই পর্যায়ে যাতে না যায় আগে ভাগে আমরা নিজেদেরকে সারিয়ে তুলতে পারি। আর সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant senior gastroenterologist doctor Karambir চক্রবর্তীকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার, নমস্কার। আচ্ছা, ফ্যাটি লিভার দেখবেন, ফ্যাটেই যদি কষ্ট হতো তাহলে লোকের আর ভুঁড়ি হতো না, এত বড় বড় ভুঁড়ি, কিন্তু আমাদের সেরকম কষ্ট কি হয়? তাহলে হয় না। তো ফ্যাট ইটসেলফ কিন্তু অনেক সময় কষ্ট দেয় না। এবং মনে রাখার বিষয় যে ফ্যাটি লিভার যখন আমরা বলি, মেজরিটির ক্ষেত্রে, কিছু কিছু লিন লোক আছে যার ফ্যাটি লিভার হয়, কিন্তু মেজরিটির ক্ষেত্রে মনে রাখতে হবে ফ্যাটটা খালি ভুঁড়িতেই হচ্ছে না, ফ্যাটটা শরীরের অন্য জায়গায়ও কিন্তু হচ্ছে। ফ্যাটটা তার মধ্যে লিভারও আছে, তার মধ্যে প্যানক্রিয়াস আছে, তার মধ্যে শরীরের অন্য হার্ট আছে, ব্রেন আছে, সো ডিফারেন্ট অর্গানসেই হচ্ছে। এছাড়া লিভারেও হচ্ছে। কেন লিভারটাই আমাদের যদি চিন্তা করা যায় আমাদের ফ্রিজ, যে আমি যদি এক্সট্রা ক্যালোরি যদি রাখি তাহলে লিভারেই রাখবো। এইটা হচ্ছে ফ্যাটি লিভার। তো ফ্যাটি লিভার মানে fat everywhere plus fat in the liver in majority of the cases. কিছু লোক আছে যারা লিন এবং তাদেরও ফ্যাট হয়, কিন্তু সেটা কম। কিন্তু ফ্যাটি লিভার মানে কিন্তু এই
একদম স্যার, ফ্যাট তো একটা লক্ষণ, সেটা আমরা ভালোভাবেই বুঝতে পারলাম, কিন্তু এর পাশাপাশি আর কি কোনো লক্ষণ ফ্যাটি লিভারের ক্ষেত্রে দেখা দেয়?
ফ্যাটি লিভারের ইটসেলফ কিন্তু বেশি বেশি সিমটমস বোঝা যায় না, এক্সেপ্ট যে অনেক সময় পেশেন্ট একটু টায়ার্ডনেস করে, আনএক্সপ্লেন্ড একটু টায়ার্ডনেস, যেন একটু উইকনেস, অনেক সময় একটা ফুলনেস ডান দিকে লিভারের অংশে একটু যেন ফুলনেস, একটু যেন ভারী ভারী।
হুম
এছাড়া ফ্যাটি লিভার ইটসেলফ কিন্তু কোনো কষ্ট দেয় না।
আচ্ছা স্যার, হজমের যে গোলমাল সেটা কি কিছু বোঝা যায় ফ্যাটি লিভারে?
না, কেন যে ফ্যাটি লিভারের জন্যে হজম না হচ্ছে না, হজম যদি না হয় তাহলে এটা হচ্ছে যে হজমের, মানে যেটা আপনারা হজম বলছেন, হজমের যেটা প্রবলেম সেটা হচ্ছে ওবিসিটির কারণে। যে আমার যদি ওজন বেশি হয় তাহলে আমার পেটটা তো আমাকে জানাতে চাইবে যে দেখো বাবা তুমি বেশি খাচ্ছ, তাহলে পেটটা ফুলে যায়। পেটটা ব্রেনকে নেগেটিভ ফিডব্যাকও আছে যে এতটা খাওয়ার পরেই একটা স্যাটাইটি আসে, কিন্তু লোকে সেটা কেউ না করে জীবের স্বাদের জন্যে আমার বিরিয়ানিটা ভালো লাগলো, আমাকে বিরিয়ানি দিয়েই পেট ভরাতে হবে এমন তো কোনো কারণ নেই। তার সাথে আমি একটু স্যালাড খেতে পাচ্ছি, একটু অন্য তরকারিও খেতে পাচ্ছি, রায়তা খেতে পাচ্ছি, এইরকম। মানে it's not that you eat যেটা আমার ভালো লাগবে, কিন্তু যখন আমরা জীবের স্বাদের ইম্পর্টেন্সটা বেশি দিই তখনই প্রবলেমটা হয়।
একদম স্যার, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফ্যাটি লিভারটা দীর্ঘদিন ধরে আমাদের আনট্রিটেড থাকলো, চিকিৎসা হলো না, সেটা পরবর্তীকালে একটা বিরাট আকার নিল এবং সেটা সিরোসিস অফ লিভারে পরিণত হয়ে গেল।
হুম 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 হুম
তাহলে যখন আমাদের ফ্যাটি লিভার ধরা পড়ে আমাদের তখন কি করা উচিত?
নিশ্চয়ই। দেখুন, ফ্যাটি লিভার থেকেই যে সিরোসিস হয় সেইটা কিন্তু হয় ডেফিনেটলি, কিন্তু খুব কম, থ্রি পার্সেন্ট ম্যাক্সিমাম। প্রবলেমটা ফ্যাটি লিভারের ইম্পর্টেন্স কিন্তু সেটা নয়। ফ্যাটি লিভারের ইম্পর্টেন্স আজকাল যে জন্য আমরা ফ্যাটি লিভার ডিজিজটা চেঞ্জ হয়ে গেছে নাম, metabolic syndrome associated liver, অর্থাৎ এই অন্য কি কি রোগে, তাহলে হার্টের রোগ, সেরিব্রাল স্ট্রোক, প্যানক্রিয়াসের প্রবলেম, এইগুলো জিনিস বেশি হয়। এবং যদি একটা ফ্যাটি লিভার ডিজিজ একটা পেশেন্টের যদি লঙ্গিটিউডিনাল ফলো আপ করা যায়, আমরা দেখি আট বছর দশ বছর, মেজরিটি অফ হার্ট রোগে, C V S, coronary vascular disease, thromboembolism, তাতে মারা যাচ্ছে, লিভারের কিন্তু কোনো কারণে মারা যাচ্ছে না।
আচ্ছা,
তাহলে ফ্যাটি লিভার ডিজিজ দর্শকদেরকে এটা বোঝা উচিত, এটা কিন্তু ইম্পর্টেন্ট মার্কার টু সি যে আমার অন্য মেটাবলিক সিনড্রোম আমার কন্ট্রোল আছে, আমার সুগারটা কন্ট্রোল আছে কিনা, আমার সুগার লিপিড প্রোফাইলগুলো কীরকম আছে, হার্টের কি অবস্থা। তাহলে হার্টের এবং কার্ডিওভাস্কুলার সিস্টেম ইনভলভমেন্টটা বেশি হয় ইন the patients যারা প্রথমে ফ্যাটি লিভার লিভার ডিজিজ নিয়ে ডায়াগনোসিস হয়। তার মানে এই নয় যে লিভার ডিজিজ হয় না, লিভার ডিজিজটা প্রোগ্রেস করে এবং এটা ধীরে ধীরে প্রোগ্রেস করে, খুব স্লোলি।
এবং সেইটা প্রথমে প্রথমেই ক্যান্সার হয় না, অনেক সময় এটাতে ফাইব্রোসিস হয়।
আচ্ছা।
তাহলে আমরা ম্যাশ বলি, মেটাবলিক সিনড্রোম অ্যাসোসিয়েটেড স্টিয়াটোহেপাটাইটিস। কেন ফ্যাটটা লিভারে ইনফ্লামেশন দেয়, সেই জন্যে ইনফ্লামেশন দিল স্টিয়াটোহেপাটাইটিস। তখন একটু সিমটমস, এইবার পেটে ব্যথা হচ্ছে, একটু বমি বমি ভাব পাচ্ছে এটসেট্রা। সেটাও যদি আমরা ইগনোর করি তখন ফাইব্রোসিস হয়। ফাইব্রোসিস মানে তখন আর একটু লিভার খারাপ হলো, অনেক ক্ষেত্রে একটু জন্ডিস হলো, অনেক ক্ষেত্রে পেটে বমি হচ্ছে, খিদেটা কমে গেছে এটসেট্রা। এরপরে যে তারপরে সিরোসিস, সেটা আরো rare. So really fatty liver হলেই কিন্তু ভয়ের কিছু নেই, so long as you take reasonable steps.
হুম
যে ফ্যাটি লিভার হলেই আমি আগে দেখি যে আমার ওজন বেড়ে গেছে কিনা, আমার যা হাইট, আমার যা এজ, সেই অনুসারে আমার হাইট, আমার ওয়েট কীরকম, সেটা কিন্তু খুব ইজিলি বোঝা যায় এবং সেটা ডাক্তারবাবুরা আপনাকে হেল্প করবে।
হুম
আমি ওজনটা কমাবো, এবং ওজন কমানোর দুটো ভাগ আছে। একটা হচ্ছে যে বাবা যেটা ওজন বেড়ে গেছে চর্বির জন্য, সেই চর্বিটাকে সরাও, অর্থাৎ এক্সারসাইজ। আমাকে ঘাম ঝরাতে হবে যতটুকু আমি পারি, তার মধ্যে ব্রিস্ক ওয়াকিং, সেটাও একটা ইম্পর্টেন্ট। আমাকে অনেকেই বলেন এসে, আমি তো মশাই তিন মাইল ধরে হাঁটি। তো আমার কোশ্চেনটা তিন মাইল নয়, কত তাড়াতাড়ি আপনি হাঁটেন, how fast you work. The ideal যেরকম four point five kilometre per hour is your ideal speed, যাতে আপনার চর্বি ঝরবে।
হুম
নাম্বার টু হচ্ছে, আচ্ছা ঠিক আছে চর্বি তো ঝরলো, আবার জমবে কিনা, সেটা হচ্ছে ডায়েট।
হুম
ডায়েটটা যদি খাবারের মধ্যে যদি আমি কন্ট্রোল রাখি, তাহলেই তো আমার এক্সট্রা চর্বিটা জমছে, সেটা জমবে না। এবং ডায়েটের আবার অনেক কিছু জিনিস আছে, লোকে অনেকেই জানেন না যে ডায়েটে চর্বি যাওয়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে কার্বোহাইড্রেট, অর্থাৎ ভাত কতটা খাচ্ছেন, রুটি কতটা খাচ্ছেন, পরোটা লুচি কতটা খাচ্ছেন, মুড়ি, চিড়ে, মিষ্টি, এই বিস্কিট, এইগুলো কিন্তু ওই কার্বোহাইড্রেটই আপনার কিন্তু ওই চর্বি জমায়। প্রোটিন যদি সেটাকে আপনি যদি রিজনেবলি রিপ্লেস করেন, মাছ আমি একটা জায়গায় দুটো পিস খাবো, আমি ডিমটা খাবো, আমি একটুখানি হোয়াইট মিট, আমি চিকেনটা খাবো, তাতে কিন্তু আপনার চর্বিটা কমার চান্স বেশি।
তাহলে এটা একটা জানার বিষয় যে কার্বোহাইড্রেট, চর্বি খুব কম লোকই বেশি খেতে পারে, because চর্বিতে একটা স্যাটাইটি হয়, খুব তাড়াতাড়ি পেটটা ফুলে যায়। চর্বিরও অসুবিধে আছে ডেফিনেটলি, কিন্তু কার্বোহাইড্রেট ভাত যে আমার লিভারে চর্বি করবে এটা অনেকেই হয়তো বুঝতে পারে।
জানে জানে না। তো তাহলে স্যার, ফ্যাটি লিভার আটকাতে এবং ফ্যাটি লিভারের যেটা আপনি বললেন যে ফ্যাটি লিভার শুধুমাত্র সিরোসিস অফ লিভার নয়, ফ্যাটি লিভার অনেকগুলো অসুখকে একসাথে ডেকে নিয়ে আসে, তাহলে ফ্যাটি লিভার আটকাতে আমাদের প্রথম থেকে কি করতে হবে?
ফ্যাটি লিভার কমানোর জন্যে অ্যাকচুয়ালি শুরু থেকে, প্রথমে বাচ্চা বয়স থেকে মা বা বাড়ির লোকেরা কীরকম ট্রেন্ড এবং তাকে কিভাবে খাওয়াচ্ছেন। অনেক সময় ওভার ইটিং হয়, বলে না উকুন টেপা ভাত খাও, তো ওইগুলো একটু ইম্পর্টেন্ট যে না ওবিসিটি মনে রাখবেন প্রথম এক দু বছরের মধ্যেই যে ফ্যাট সেলগুলো তৈরি হয় সেটা কিন্তু একদম যায় না, সারা জীবন থেকে যায়। সেটা শুকোতে পারে কিন্তু আবার চান্স পেলেই ফুলে যাবে। তাহলে সেইটা শুরু থেকেই সেটা ইম্পর্টেন্ট। এবং আজকালকার কালে ছেলে মেয়েদেরও যেটা হয়েছে, খুব একটা বাইরে খেলা এক্সারসাইজের ইয়েটা কমে যাচ্ছে। তারা এসেই বাড়ি থেকে এসে এসে কম্পিউটারে বসে যায়, কম্পিউটার গেমস দেখে। বাবা মাদের কিন্তু সেইটা লক্ষ্য রাখা উচিত যে না যেন ব্যালেন্সড হয়, যেন তারা একটু বাইরে যেন খেতে খেলতে পারে, যাওয়া আসা করতে পারে, জিম জিমসে যে ইয়াং ছেলেমেয়েরা যেতে পারে, সুইমিংটা খুব ভালো এক্সারসাইজ। তো অ্যাক্টিভ যত থাকবে, কেন ইয়াং ছেলে তো ক্যালোরি তাদের দরকার হবে, তো ছেলে মেয়েদের তো সেই ক্যালোরিটা খরচা করার যেন উপায় থাকে, তো সেইটা খুব ইম্পর্টেন্ট। এবং কি খাচ্ছে, এবং খাবার দেখুন মুখরোচক যেগুলো খাবার মনে রাখবেন সব তার মধ্যেই কিন্তু এমন একটা জিনিস মিশ্রিত করা আছে যাতে আপনার বারবার সেটা খেতে ইচ্ছা করবে। এবং সেটা যেরকম আপনি কোক বললেন, পেপসি বললেন এটসেট্রা, খাওয়ার মধ্যেও তাই। যত ফ্যাট খাওয়ারে ফ্যাটটাই হচ্ছে যে স্বাদ এনে দেয়, তো সেইটাকে খেয়াল রাখা এবং কি কি রকমের জিনিস কতটা আমি ফ্যাট কতটা খাচ্ছি সেইটা। এবং আর একটা হচ্ছে যে মিষ্টি, মিষ্টি অনেক রকমের প্রবলেম, এবং মিষ্টিতে খালি এমনি মিষ্টি নয়, তার মধ্যে কেক পেস্ট্রি সব আছে। তো মিষ্টিটা যেন একটা পরিমাণে যদি খাওয়া দাওয়া হয়, তাহলে ছোটবেলা থেকে বড় হয়ে যখন এলো তখনও একটা মনে রাখা যে একটা বাড়িতে একটা খাবার একবেলা খাবারটা খুব ইম্পর্টেন্ট। এই যে গরম গরম ভাত খাচ্ছি বা রুটি খাচ্ছি, তরকারি খাচ্ছি, সেইটার ইম্পর্টেন্সটা আমাদের যেন থাকে। এই নয় যে সারাদিনই আমি দুপুরবেলায়ও জাঙ্ক খেলাম, রাত্রে চলো রেস্টুরেন্টে খেলাম, এরকম একটা হয়ে যায় আজকাল যা সোসাইটি আসছে। তো ওইটা মনে রাখা যে না, বাড়ির খাবার ইম্পর্টেন্স আছে এবং সেইটা রিপ্লেস করা যায় না। কেন আমি একটা রেস্টুরেন্টে আমার কি উদ্দেশ্য হবে, আমার খাবারটা যাতে লোকে বারবার খায়, তাহলে আমার তো টেস্টটা বেশি ইম্পর্টেন্ট হবে দেন গুণগত বা মান মানটা কত।
একদম। স্যার, খাবারের পাশাপাশি আপনারা কিভাবে ফ্যাটি লিভারের চিকিৎসা করে থাকেন?
ফ্যাটি লিভার হলেই প্রথমেই আমরা পেশেন্টকে বলি যে দেখো, ভয় পাওয়ার কিছু নেই, Fatty liver is not going to kill you if you are aware of it. এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে অন্য প্রাসঙ্গিক যে মেটাবলিক সিনড্রোমস আছে, অর্থাৎ আমার ব্লাড প্রেশার কীরকম, আমার লিপিড প্রোফাইল, আমার কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইড কীরকম, আমার হার্টের কোনো ব্লাড প্রেশারের কোনো চিকিৎসা যেন ঠিক হচ্ছে কিনা, তাহলে সুগার আমার কীরকম, তাহলে সুগারের চিকিৎসা করা, ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল রাখা, কোলেস্ট্রল, ইউরিক অ্যাসিড এইগুলো যদি কন্ট্রোল রাখা যায়, আমি নাইনটি পার্সেন্ট কিন্তু আমার চিকিৎসা ওখানেই হয়ে গেল। তার সাথে আমি একটুখানি খাওয়ার সম্বন্ধে সচেতন হব যে না, আমি আমি এতটা ভাত খেলে আমার পেটটা ভরছে, আমি তার চেয়ে একটু কম খাবো। আমার পাঁচটা রুটি খেলে পেটটা ভরে, আমি তিনটে রুটি খাবো। সকালে চারখানা পাঁচখানা বিস্কুট খাবো না, আমি এক এক পিস পাউরুটি খাবো, তার সাথে আমি ডিমটা খাবো। মেডিটেরিয়ান ডায়েট বলে একরকম ডায়েট আছে, সেইটা পেট ভরার পক্ষেও খুব ভালো, আবার ক্যালোরিও খুব কম দেয়। যেরকম যেরকম লাল ছোলা বা মুগের ডাল, মানে পুরো পুরো মুগ দুটো যদি ভিজিয়ে রাখেন দেখবেন তা অঙ্কুরিত হয়।
হুম।
এই অঙ্কুরিত ছোলা, তার সাথে একটু ওই ডালও রইল, মুগের ডাল, তার মধ্যে একটু শসা কেটে দিলেন, একটুখানি আলাদা জিনিস, একটু লেবু দিলেন, একটু এই যে জিনিসটা, that fills you and it gives you less calories. এইরকম অনেক জিনিসই আছে যেটা আমরা কিন্তু অনেক সময় খাই, কিন্তু একটাই প্রবলেম হয় যে আমাদের দৈনন্দিন দেশে আবার কার্বোহাইড্রেটটা বেশি হয়ে যায়। ভাত হোক, মুড়ি হোক, চিড়ে হোক, এটা বেশি হয়ে যায়। এইটাকে আমাদের একটু ব্যালেন্স করতে হবে। আমি যদি একটু মুড়ি খাই, আমি তার মধ্যে অনেকখানি বাদামও দিয়ে দেবো, আমার প্রোটিনটা ব্যবসা হয়ে গেল। তো এইরকম একটুখানি চিন্তা করে খাওয়া দাওয়া, যা আমরা সাধারণত খাই তারই মধ্যে খাওয়া, তার জন্য আলাদা খাওয়ার দরকার হয় না। ওষুধ এইবার নেক্সট হলো যে কোনো মেডিসিন, মেডিসিন কিন্তু তখনই খেতে হয় যখন আমরা ওজনটা কমাতে পারছি না। ওজন কমানোর জন্যে আজকাল যেটা আজকাল অনেক কিছু হয়েছে, তার মধ্যে ডায়েট এক্সারসাইজ ছাড়াও আজকাল অনেক নতুন নতুন ওষুধ বেরিয়েছে যারা এই সুগার মেটাবলিজমটাকে কমায়, ওজনটাকে, ফ্যাটটাকে কমাতে সাহায্য করে। কিন্তু আমি যদি এক্সারসাইজ বা ইয়ে না করি, প্রবলেমটা একটা হয়। দেখুন, এক্সারসাইজ ডায়েট করে আমি অনেকটাই ওজন কমাতে পারি, কিন্তু প্রবলেমটা কি হয় জানেন? মেনটেন করা, সেই ওয়েটটা রেখে দেওয়া। অনেকেই দেখেছি যে সুন্দর ওয়েট কমালেন, কিন্তু তারপরে ওটা মেনটেন করতে পারছেন, আবার বেড়ে যাচ্ছে। সেই জিনিসটা কমানোর জন্য সবাইকে একসাথে ফ্যামিলির ইনভলভ হতে হয়। যদি আমি একটা ট্রেডমিল বাড়িতে কিনি, একটা এক্সারসাইজ করা, তাহলে সবাই যদি করে, আমি সুইমিং করলে না তুমি তোমার ওজন বেশি হয়েছে তুমি একা করো, তা নয়। তো ফ্যামিলির ইনভলভমেন্ট থাকলে এটা হাঁটছি সকালে একজন দুজন একসাথে হাঁটছি, তাহলে সেটা মেনটেন করা যায়, সেটা উপভোগ্য হয়, লোকে সেটা এনজয় করে। সেইগুলো খুব ইম্পর্টেন্ট। এবং খাওয়া দাওয়ার যেটা বললাম সেটা, ওষুধ আমাদের এখনো বেরিয়েছে, দুভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে যে লিভারের যে ফাইব্রোসিস, যেটা লিভারের ফ্যাটের জন্য যে রিয়াকশন হয়ে ইনফেকশন হলো, ইনফেকশন মানে ইনফ্লামেশন হলো, তারপরে ফাইব্রোসিস হলো, সেইটা কমানোর জন্য। আর একটা আছে যে না চর্বিটাকেই কমালাম, তাহলে লিভার, দুটোরই ওষুধ বেরিয়েছে। কিন্তু মনে রাখবেন যে লং টার্ম এই ওষুধের কিন্তু সাইড এফেক্টস আছে। তো আজকাল এমন খুব কমই ওষুধ আছে, দুই একটা বাদ দিয়ে, যেগুলো খালি আপনার ওজন কমাবে, এর সাথে সাইড এফেক্টস কিন্তু নিতে হবে। অতএব সেইটা যত কম নেওয়া যায়। এবং আনফর্চুনেটলি যদি কারোর স্টিয়াটো হেপাটাইটিস বা ফাইব্রোসিসের দিকে যায়, তার ওষুধ আমরা এখন বেরিয়েছে, এবং সেটা ডাক্তারবাবুকে, লিভারের ডাক্তার গ্যাস্ট্রোএন্টারোলজিস্টকে দেখিয়ে সেইটা কমানো যায়, সেটা ধীরে ধীরে সেটাকে অ্যারেস্ট করা যায়। সিম্পল একটা ভিটামিন এক্সাম্পল দিচ্ছি, ভিটামিন ই। আমরা জানতাম না যে আটশো মিলিগ্রাম মতন যদি খাওয়া হয় লিভারের ফাইব্রোসিসটাকে কমায়। আবার সেই রকমই অনেক ওষুধ আছে যে চর্বিটাকে কমায়, কিন্তু মনে রাখবেন চর্বিটা কিন্তু সারা শরীরেরই কমাতে হবে, খালি লিভারের নয়।
একেবারেই খুব সুন্দর ইনফরমেশন আমরা পেলাম। দর্শক বন্ধুরা, আমরা ফ্যাটি লিভার নিয়ে কথা বলছি এবং ফ্যাটি লিভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ ডাক্তারবাবু যেটা বললেন যে ফ্যাটি লিভার যে শুধুমাত্র লিভারের জন্য চিন্তার কারণ তা নয়, এটা কিন্তু আমাদের সারা শরীরের জন্য অত্যন্ত একটা চিন্তার কারণ। তাই ফ্যাটি লিভার হলে তার পাশাপাশি আপনার কিন্তু আরো অনেক অঙ্গের সমস্যা হতে পারে। সেটা যদি আমরা আগে ভাগে না জানি তাহলে কিন্তু আগামী দিনে আমাদের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। তাই ফ্যাটি লিভার যদি আমরা জানতে পারি তাহলে আমাদের কি করতে হবে, কিভাবে জীবনযাত্রা করতে হবে এবং ধীরে ধীরে আমাদেরকে ফ্যাটি লিভারটাকে নিয়ন্ত্রণে আনতে হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বললাম স্যারের সাথে। স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে বোঝালেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন অবশ্যই আপনারা আমাদের এই channel Image Bengal health care অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই আমাদের জানান। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার।
নমস্কার।